হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন দুটো যে বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, দুটোই তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের বিজ্ঞপ্তি এবং দুটোই তোমাদের পার্মানেন্ট পোস্টের বিজ্ঞপ্তি। তো ডিটেলসে যাওয়ার আগে তোমাদেরকে বলবো, চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, তোমাদের প্রথমেই বলি, তোমাদের কলকাতাতে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়াতে একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটার পোস্টটার নাম হচ্ছে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস। এখানে টোটাল তোমাদের উননব্বইটা ভ্যাকেন্সি আছে, জেনারেলে পঁয়তাল্লিশটা, এসসি দশটা, এসটি বারোটা এবং এন মানে ওবিসি এনসিএল তোমাদের চোদ্দোটা ভ্যাকেন্সি আছে, ইডাব্লিউএস আটটা আছে। একত্রিশ হাজার থেকে বিরানব্বই হাজার টাকা পর্যন্ত তোমাদের এটা স্যালারি আছে, মানে বেসিক পে আছে। এবার দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতাটা কি বলেছে একবার দেখে নাও। তোমাদের প্রথমেই বলছে তোমাদের এটা অ্যাপ্লাই শুরু হচ্ছে তিরিশ বারো দু হাজার চব্বিশ থেকে এবং এটা তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট হচ্ছে আঠাশ এক দু হাজার পঁচিশে। এখনো পর্যন্ত অনলাইন এক্সাম মানে সিবিটি টেস্টে তোমাদের ডেট দেওয়া হয়নি, ওটা পরে তোমাদের দিয়ে দেওয়া হবে। তো তোমাদের এখানেতে বয়সটা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ, এক এগারো দু হাজার চব্বিশ হিসেবে আঠারো থেকে তিরিশ। যারা ওবিসি আছে তারা এক এগারো চব্বিশ হিসেবে তিন বছরের ছাড় পাবে, এসসি এসটিটা পাঁচ বছরের ছাড় পাবে। এরপরে তোমাদেরকে যেটা বলেছে সেটা হচ্ছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের বলেছে টেন প্লাস থ্রি ইয়ার্স তোমাদের ডিপ্লোমা মেকানিক্যাল, অটোমোবাইল অথবা ফায়ার, এটা থাকতে হবে। অথবা যদি এটা তোমাদের না থাকে তাহলে তোমরা যদি রেগুলার স্টাডি করে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো রেগুলারে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এবং এর সঙ্গে তোমাদের যেটা লাগবে এটা কিন্তু মাস্ট। তোমাদের তোমরা যদি কারো যদি তোমাদের মাধ্যমিক পাস করার পর তিন বছরের ডিপ্লোমা না থাকে, শুধু যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, তাহলে তোমাদের তার সঙ্গে কি লাগবে, হেভি ভেহিক্যাল ড্রাইভিং লাইসেন্স অথবা অন্তত এক বছরের পুরনো মিডিয়াম ভেহিক্যাল লাইসেন্স অথবা দু বছরের পুরনো লাইট মোটর ভেহিক্যাল লাইসেন্স। এই তিনটের মধ্যে যে কোনো একটা লাইসেন্স তোমাদের থাকতে হবে, যে কোনো একটা, তিনটেই নয় কিন্তু, যে কোনো একটা। এখানে অর অর দেওয়া আছে, এটা কিন্তু তোমরা খেয়াল রাখবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন। এরপরে তোমাদের এখানে কি বলেছে, তোমাদের এখানেতে হাইট, ওয়েট, আইস এগুলো একটা ব্যাপার আছে, এগুলো তোমাদের মেডিকেলের সময় লাগবে। আর তোমাদের এখানেতে সিলেকশন প্রসেস যেটা তোমাদের বলেছে, প্রথমে তোমাদের সিবিটি টেস্ট হবে, সেই সিবিটি টেস্টে কোয়ালিফাই করলে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট হবে। প্র্যাকটিক্যাল টেস্টে তোমাদের যেটা আছে, এখানে তোমাদের একশো মিটারের একটা রান আছে, তারপর তোমাদের লিফটিং আছে, পোল ক্লাইম্বিং আছে, রোপ ক্লাইম্বিং আছে, এগুলো তোমাদের আছে। এগুলো নিয়ে তোমরা এখন ভেবো না, আগে তোমরা পরীক্ষাটাতে পাস করো, তারপরে এগুলোর জন্য তোমরা প্রিপারেশন নিলে এগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। কারণ তোমাদের এখানে একশো মিটারের দৌড় যেটা আছে এটা ষোলো সেকেন্ড সময় দিয়েছে, অনেকটা সময় প্র্যাকটিস করলে এটা তোমাদের হয়ে যাবে। এরপরে দেখো, এরপরে তোমাদের যেটা আছে, তোমাদের এখানেতে অ্যাপ্লিকেশন ফিস যেটা বলেছে, অ্যাপ্লিকেশন ফিস বলেছে ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে এক হাজার টাকা লাগছে অ্যাপ্লিকেশন ফিস। এসসি, এসটি এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কোনোরকমভাবে কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, ঠিক আছে। আর তোমাদের এখানেতে এই যে পরীক্ষাটা হবে এটা তোমাদের পুরোপুরিভাবে সিবিটি টেস্ট হবে, ঠিক আছে। এটা কিন্তু কোনোরকমভাবে কোনো অফলাইনে তোমাদের পরীক্ষা হবে না। আর এটা তোমাদের অনলাইনে অ্যাপ্লাই, কোনোরকমভাবে অফলাইনে তোমাদের এটা অ্যাপ্লাই নয়। তোমাদের যদি অ্যাপ্লাই করতে গিয়ে কোনো অসুবিধা হয় তাহলে তোমরা তোমাদের এই হেল্পলাইন নম্বর, তোমাদের এই নাম্বারটাতে তোমরা ফোন করে তোমরা তোমাদের যেগুলো প্রবলেম সেগুলো তোমরা জিজ্ঞেস করে নিতে পারো, ঠিক আছে। এরপরে তোমাদের যে আরেকটা রিক্রুটমেন্ট আছে সেই রিক্রুটমেন্টটা বলবো তোমাদের। এরপরে তোমাদের যে রিক্রুটমেন্টটা আছে এটা তোমাদের আছে ডিফেন্সে, এটা এটা তোমাদের গ্রুপ সিতে রিক্রুটমেন্ট হচ্ছে। তোমাদের এখানে অনেকগুলোই আছে, উত্তরপ্রদেশ, তারপর তোমাদের মধ্যপ্রদেশ, কিন্তু আমি তোমাদের দেখাবো যে এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় ভ্যাকেন্সি আছে। একটু নিচের দিকে যাবে তাহলে তোমাদের এখানে দেখতে পাবে, দেখো এটা তোমাদের commandant army base workshop Kakinara, north চব্বিশ পরগনাতে তোমাদের এটা রিক্রুটমেন্ট হচ্ছে। কোথায় তো কোথায় কি কি পোস্টে তোমাদের ভ্যাকেন্সি আছে, তোমাদের দেখো ফায়ারম্যানের দুটো ভ্যাকেন্সি আছে, electrical power highly skill two এটাতে একটা ভ্যাকেন্সি আছে, এবং ট্রেডসম্যান মেটে তোমাদের তেরোটা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। তোমাদের এটা কিন্তু পুরোপুরিভাবে অফলাইনে অ্যাপ্লাই, এটা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই না। আর তোমাদেরকে এই অ্যাড্রেসে কিন্তু অ্যাপ্লিকেশনটা তোমরা পাঠাতে পারবে। যদি তোমরা ওয়েস্ট বেঙ্গলের জোনে যদি অ্যাপ্লাই করো, যদি বাইরের কোনো জোনে অ্যাপ্লাই করো তাহলে সেখানে তোমাদের সেই অ্যাড্রেসে তোমাদেরকে পাঠাতে হবে। এরপর তোমাদেরকে আমি বলে দিই, এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের বয়স, এগুলো তোমাদের কত রাখা হয়েছে, এবং তোমাদের এখানেতে দেখো তোমাদের বলে দিয়েছে যে ফার্মাসিস্ট যারা আছে তাদেরকে উচ্চ মাধ্যমিক পাস করার পর ফার্মাসিস্টের ডিপ্লোমা করতে হবে, ইলেকট্রিক্যাল যারা আছে তাদেরকে এইচএস পাস করার পর ইলেকট্রিক্যাল নিয়ে তোমাদের ডিপ্লোমা করে রাখতে হবে। এইভাবে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনগুলো বলে দিয়েছে। শুধুমাত্র তোমাদেরকে আমি এখানে তোমাদের যেটা লোয়ার ডিভিশন ক্লার্ক আছে এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে নেই। তোমরা যদি মনে করো যে লোয়ার ডিভিশন ক্লার্কে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা অন্য স্টেটে অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু তোমাদেরকে সেই স্টেটে গিয়ে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের বলে দিই ফায়ারম্যানটা যেটা আছে, ফায়ারম্যানটা শুধুমাত্র ম্যাট্রিকুলেশন মানে মাধ্যমিক পাস হলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে তোমাদের যেটা ট্রেডসম্যান আছে, ট্রেডসম্যানটা তোমাদের শুধুমাত্র যারা মাধ্যমিক পাস করেছো তারা অ্যাপ্লাই করতে পারবে, এটার জন্য কোনো আদার্স আর কোনো তোমাদের ট্রেড সার্টিফিকেট লাগছে না। এবং এখানে তোমাদের এটা পুরোপুরিভাবে সেভেন পে কমিশনের আন্ডারে তোমাদেরকে বেতন দেওয়া হবে।
আর তোমাদের এখানে এটা বয়স রাখা হয়েছে আঠেরো থেকে পঁচিশ, আর শুধুমাত্র তোমাদের ফায়ার ইঞ্জিন ড্রাইভার যেটা আছে সেটা তোমাদের আঠেরো থেকে তিরিশ রাখা হয়েছে। যারা এসসি এসটি আছে তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তিন বছরের ছাড় পাবে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে বলি, তোমাদের এখানেতে হাইটগুলো তোমাদের একশো পঁয়ষট্টি থাকতে হবে, chest eighty one point five normal এবং ফুলিয়ে তোমাদের এইটটি ফাইভ থাকতে হবে, ওয়েট পঞ্চাশ, এগুলো তোমাদের নর্মাল যেগুলো আছে সেগুলো তোমাদের থাকতে হবে। এরপরে দেখো তোমাদের এখানে কি বলেছে, তোমাদের যে অ্যাপ্লিকেশানটা, এই অ্যাপ্লিকেশানটা তোমরা যখন করবে ভেতরে তোমাদেরকে একটা সেলফ অ্যাড্রেস, তোমাদের নাম, তোমাদের বাবার নাম এবং তোমাদের অ্যাড্রেস দিয়ে একটা পাঁচ টাকা স্ট্যাম্প পেপার লাগিয়ে, ডাক টিকিট লাগিয়ে তোমাদেরকে একটা ভেতরে কাগজ দিতে হবে, যেটা তোমাদের অ্যাডমিট কার্ডটা আসবে। আর তোমরা এটা করবে পুরোপুরিভাবে অর্ডিনারি পোস্টে, কোনো রকমভাবে কোনো বাই হ্যান্ড বা স্পিড পোস্ট বা রেজিস্ট্রি পোস্ট কিন্তু করবে না। এখানে কিন্তু ওরা কিন্তু স্পষ্ট লিখে দিয়েছে অর্ডিনারি পোস্ট, কোনো রকমভাবে স্পিড পোস্ট বা তোমরা যদি রেজিস্ট্রি করো তাহলে কিন্তু ওরা কিন্তু অ্যাকসেপ্ট করবে না। তোমাদের একুশ দিন সময় আছে, মানে এটা তোমাদের তোমাদের এটা চার দিন হলো বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে, সেই হিসেবে তোমরা একুশ দিন একটু কাউন্ট করে নেবে কবে তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট হচ্ছে, ঠিক আছে। পরীক্ষা তোমাদের সিলেবাসটা দিয়ে দিয়েছে, পরীক্ষার পরীক্ষার সিলেবাসটা তোমরা দেখে নেবে। এখানে তোমাদের ট্রেডসম্যানের পরীক্ষার সিলেবাস দিয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং তোমাদের পঞ্চাশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশ নম্বর, জেনারেল ইংলিশ আছে পঁচিশ নম্বর এবং অঙ্ক আছে তোমাদের পঁচিশ নম্বর। টোটাল তোমাদের একশো পঞ্চাশ নম্বরের এটার পরীক্ষা। এরপর তোমরা হয়তো প্রশ্ন করবে, দাদা অ্যাপ্লিকেশন ফর্মটা কোথায় পাবো? তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু নিচের দিকে নেমে যাবে, নেমে গেলে তোমরা এখানে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা পাচ্ছ, ঠিক আছে। তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে আমি একটা জিনিস বলে দেবো যেটা তোমরা অনেকেই হয়তো ভুল করবে, একটু তোমরা এটা দেখে নিও। সেটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা যে ফিল আপ করবে, এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার তোমাদের যখন হয়ে যাবে পুরোটা, তার সঙ্গে তোমাদেরকে এখানেতে নিচেতে দেখো অ্যাডমিট কার্ডেরও একটা ফর্ম দিয়েছে, এই অ্যাডমিট কার্ডটা কিন্তু তোমাদেরকে ফিল আপ করে নিয়ে যেতে হবে। তার আগে তোমাদের বলে দিই তোমাদের কী কী বলেছে সঙ্গে দিতে। সঙ্গে তোমাদের এক কপি সেলফ অ্যাড্রেস এনভেলপ তোমাদের ভেতরে দিতে হবে, পাঁচ টাকার পোস্টাল স্ট্যাম্প লাগিয়ে। সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমাদের দুটো লাগবে। আর তোমাদের এখানেতে দুটো যে ফটো মানে তোমাদের যে ছবি দেবে সেই ছবিতে তোমাদের সেলফ অ্যাটেস্টেড মানে তোমাদের কিন্তু সিগনেচার থাকবে। আর ফটোর পেছনেতে তোমাদের দুটোতেই পেছনেতে মায়ের নাম এবং বাবার নাম দুটো লিখতে হবে এবং তোমাদের অ্যাকনলেজমেন্ট অ্যাডমিট কার্ডটা সঙ্গে দিতে হবে। আর তার সঙ্গে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানগুলো মানে জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে তোমাদেরকে দিতে হবে। এখানে দেখো তোমাদের অ্যাকনলেজমেন্ট বা অ্যাডমিট কার্ড এটাও কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। কতদূর ফিল আপ করবে এই ইমেল আইডি পর্যন্ত, ইভেন এখানে তোমাদের ছবিও লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। আর তোমাদের এই যে যেটা ফর অফিস ইউজ অনলি লেখা আছে এই জায়গাটা তোমরা হাত দেবে না, এটা পুরোপুরিভাবে অফিস ইউজ করবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের বিজ্ঞপ্তিটা। যদি তোমাদের এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আরও তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।